আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ডিডিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
আফগান পাকিস্তান সীমান্তে আবারও তীব্র গোলাগুলি। কোনো শক্তি হিজবুল্লাহকে নিরস্ত্র করতে পারবে না, হুঁশিয়ারি হিজবুল্লাহর প্রধানের। পশ্চিম তীরে এক ফিলিস্তিনি শহীদ, গাজায় যুদ্ধবিরতি লঙ্ঘনের নতুন ঢেউ। রুশ সাবমেরিনকে তাড়া করবে ব্রিটেন। ইমরান খানের সঙ্গে কারাগারে সব ধরনের সাক্ষাৎ নিষিদ্ধ করল পাকিস্তান। চলতি বছরে তিন হাজার দুইশো আটান্ন জন ভারতীয়কে ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র, জানালেন জয়শঙ্কর।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
আফগান পাকিস্তান সীমান্তে আবারও তীব্র গোলাগুলি। আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে সীমান্ত এলাকায় ভারী গোলাগুলির ঘটনা ঘটেছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে দুই দেশের সম্পর্ক দ্রুত অবনতি ঘটার পর সৌদি আরবে অনুষ্ঠিত শান্তি বৈঠকে অগ্রগতি না হওয়ায় উত্তেজনা আবারও তীব্র হয়েছে। দুই পক্ষের কর্মকর্তারা জানান, শুক্রবার গভীর রাতে সীমান্তের বিভিন্ন স্থানে সংঘর্ষ শুরু হয়। কোন পক্ষ আগে হামলা চালিয়েছে তা নিয়ে উভয় দেশই একে অন্যকে দায়ী করছে। আফগান তালেবান সরকারের মুখপাত্র জবিহুল্লাহ মুজাহিদ এক্সে পোস্ট করে দাবি করেন, পাকিস্তান বাহিনী কান্দাহারের স্পিনবোলদাক জেলায় হামলা চালায়, যার জবাবে আফগান বাহিনী পাল্টা গুলিবর্ষণ করে। অন্যদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের মুখপাত্র মোশাররফ জাইদি বলেন, কোনো উস্কানি ছাড়াই আফগান বাহিনী চামান সীমান্ত এলাকায় গুলিবর্ষণ শুরু করে। তিনি জানান, পাকিস্তান সীমান্ত রক্ষায় সম্পূর্ণ সতর্ক রয়েছে। সীমান্তের আফগান অংশের বাসিন্দারা জানান, স্থানীয় সময় রাত সাড়ে দশটার দিকে সংঘর্ষ শুরু হয়ে প্রায় দুই ঘণ্টা ধরে চলে। কান্দাহারের তথ্য বিভাগ প্রধান আলী মোহাম্মদ হাকমাল জানান, পাকিস্তান বাহিনী হালকা ও ভারী অস্ত্র ব্যবহার করে এবং কিছু মটর বোমা বেসরকারি বাড়িতে আঘাত হানে। পরে দুই দেশ সংঘর্ষ থামাতে সম্মত হয়, তিনি জানান। তবে হতাহতের কোনো তথ্য এখনও পাওয়া যায়নি। দুই হাজার একুশ সালে তালেবান ক্ষমতায় ফেরার পর থেকেই দুই দেশের সম্পর্কে টানাপড়েন বাড়ছে। পাকিস্তানের অভিযোগ, Afghanistan Pakistan Taliban, Balochistan Liberation Army ও আইএসকেপির মতো সশস্ত্র গোষ্ঠীগুলোকে নিরাপদ আশ্রয় দিচ্ছে। টিটিপি পাকিস্তানে দীর্ঘদিন ধরে সশস্ত্র কার্যক্রম চালাচ্ছে এবং সাম্প্রতিক বর্ধমান সীমান্ত এলাকায় এক বোমা হামলায় তিনজন পুলিশ সদস্য নিহত হয়েছে। তবে আফগান তালেবান এসব অভিযোগ অস্বীকার করে বলছে, পাকিস্তানের অভ্যন্তরীণ নিরাপত্তার দায় তাদের নয়। গত অক্টোবরেও দুই পক্ষের মধ্যে সপ্তাহ জুড়ে ভয়াবহ সংঘর্ষ হয়েছিল, যেখানে দুই দেশের সীমান্ত জুড়ে প্রায় সত্তর জন নিহত ও এক শতাধিক আহত হয়। এরপর দোহায় দুই দেশ একটি যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষর করলেও পরবর্তী সময় কাতার, তুর্কি ও সৌদি আরবের মধ্যস্থতায় হওয়া আলোচনাগুলো কোনো স্থায়ী সমাধান আনতে ব্যর্থ হয়। সবশেষ সৌদি আরবে অনুষ্ঠিত বৈঠকেও অগ্রগতি হয়নি, যদিও উভয় পক্ষ যুদ্ধবিরতি বজায় রাখতে সম্মত রয়েছে।
এই সময়ের মধ্যেই আফগানিস্তানের পূর্বাঞ্চলে পাকিস্তানের বিমান হামলার অভিযোগ উঠেছে। নভেম্বরের শেষ দিকে খোস্ত প্রদেশে এক হামলায় নয় শিশু ও একজন নারী নিহত হয়েছে বলে অভিযোগ করেছে আফগানিস্তান। তবে পাকিস্তান এ ধরনের হামলা চালানোর কথা অস্বীকার করেছে। কোনো শক্তি হিজবুল্লাহকে নিরস্ত্র করতে পারবে না, হুঁশিয়ারি হিজবুল্লাহর প্রধানের। কোনো শক্তি হিজবুল্লাহকে নিরস্ত্র করতে পারবে না বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন লেবাননের সশস্ত্র বাহিনী হিজবুল্লাহর প্রধান শেখ নাইম কাসেম। তিনি বলেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল হিজবুল্লাহকে নিরস্ত্র করার যে পরিকল্পনা করেছে তা কোনোভাবেই সফল হবে না। তেহরান ভিত্তিক সংবাদ সংস্থা মেহের নিউজের প্রতিবেদনে বলা হয়, শুক্রবার পাঁচ ডিসেম্বর সশস্ত্র সংগঠনটির নিহত আলেমদের স্মরণে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এ হুঁশিয়ারি দেন। নাইম কাসেম বলেন, নিহত এসব আলেমদের রক্ত আমাদের জীবনের আলো, আর তাদের কলমের মসি আমাদের পথ দেখায়। তিনি বলেন, লেবানন সহ বিশ্বের অনেককেই হিজবুল্লাহর বিকাশ বিস্মিত করেছে। শত্রুরা চেয়েছিল হিজবুল্লাহকে ধ্বংস করতে, কারণ হিজবুল্লাহ দেশপ্রেম, স্বাধীনতা ও মর্যাদার প্রতীক। তার মতে, হিজবুল্লাহ জাতীয়ভাবে একত্রিত করার শক্তি হিসেবে নিজেদের প্রমাণ করেছে। ইসরায়েলের সম্প্রসারণবাদী আগ্রাসনের বিষয়ে তিনি বলেন, লেবাননের বিরুদ্ধে ইসরায়েলের আগ্রাসন প্রতিরোধে সব ধরনের উপায় গ্রহণ করা জরুরি। তিনি জানান, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের লেবাননের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার কোনো অধিকার নেই। নাইম কাসেম জোর দিয়ে বলেন, হিজবুল্লাহ লেবাননকে রক্ষা করবে এবং কখনও আত্মসমর্পণ করবে না। হিজবুল্লাহ প্রধান আরও বলেন, হিজবুল্লাহ লেবাননের প্রতিরোধের অবিচ্ছেদ্য অংশ এবং বিভিন্ন রাজনৈতিক শক্তির সঙ্গে কাজ করেছে। উল্লেখ্য, খ্রিস্টান সম্প্রদায়ের সঙ্গেও বিশেষ করে দু হাজার ছয় সালে লেবাননের স্বার্থে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলে দলটি। পশ্চিম তীরে এক ফিলিস্তিনি শহীদ, গাজায় যুদ্ধবিরতি লঙ্ঘনের নতুন ঢেউ। পশ্চিম তীরের বিভিন্ন শহরে সংঘর্ষ ছড়িয়ে পড়েছে এবং গাজায় ইসরায়েলের যুদ্ধবিরতি লঙ্ঘন অব্যাহত রয়েছে। ফিলিস্তিন হাসপাতাল সূত্র জানিয়েছে, ইসরায়েলি সৈন্যদের গুলিতে নাবলুসের দক্ষিণে এক তরুণ ফিলিস্তিনি শহীদ হয়েছে। পার্স টুডের খবরে বলা হয়েছে, জর্ডান নদীর পূর্ব তীরে অবস্থিত নাবলুসে ইসরায়েলি সৈন্যরা বাহা আবোদ রাশেদ নামে সাঁইত্রিশ বছর বয়সী এক ফিলিস্তিনির মাথায় গুলি করে। গুলিবিদ্ধ অবস্থায় রাশেদকে বেইতা হাসপাতালে ভর্তি করা হয় এবং পরে তিনি শহীদ হন। ফিলিস্তিনি হাসপাতাল সূত্র এই খবর দিয়েছে। প্রত্যক্ষদর্শীরা বলেছেন, ইসরায়েলি সেনাবাহিনী শুক্রবার নাবলুসে প্রার্থনারত ফিলিস্তিনিদের উপর লক্ষ্যহীনভাবে গুলি চালায়, যার ফলে ওই তরুণ ফিলিস্তিনি শহীদ হন। এদিকে ফিলিস্তিনি মিডিয়া জানিয়েছে, পশ্চিম তীরের জেনিনের দক্ষিণ পশ্চিমে অবস্থিত আরাবাহ শহরে ইসরায়েলি বাহিনীর আক্রমণ এবং হামলার পর ফিলিস্তিনি যুবকদের সঙ্গে সংঘর্ষ হয়েছে। এই প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলি সেনাবাহিনী নাবলুসের উত্তর পশ্চিমে অবস্থিত সেবাস্তিয়া শহর এবং জর্ডানের পশ্চিম তীরের রামমাল্লাহের রন্তসে গ্রামেও আক্রমণ করেছে। সেখানে সাধারণ মানুষের ওপর কাঁদানো গ্যাস ছুড়েছে।
জেনিনের পশ্চিমে বার্কিন শহরেও ফিলিস্তিনি এবং ইসরায়েলি সেনাবাহিনীর মধ্যে তীব্র সংঘর্ষের ঘটনা ঘটেছে এবং ইসরায়েলি সৈন্যরা ফিলিস্তিনি যুবকদের ওপর গুলি চালিয়েছে। রামমাল্লাহের পূর্বে বারকা গ্রামেও ইসরায়েলি সেনারা হামলা চালায় এবং হেব্রনের উত্তরে বেইট অমরে এক ফিলিস্তিনি তরুণকে তারা গ্রেপ্তার করে। ওই এলাকায় ফিলিস্তিনি যুবকদের সঙ্গে ইসরায়েলি সেনাদের সংঘর্ষ ঘটে। উত্তর পশ্চিম তীরের জেনিনের কেন্দ্রস্থলে ইসরায়েলি সৈন্যরা কয়েকজন ফিলিস্তিনি যুবককে মারধর করে এবং গ্রেপ্তার করে। হেব্রনের দক্ষিণে ইয়াত্তার পর্যটক বসতিতে ইসরায়েলিরা ফিলিস্তিনি শিশুদের ওপর একটি গাড়ি উঠিয়ে দেওয়ার চেষ্টা করে। ফিলিস্তিনি মিডিয়া আরও জানিয়েছে, ইসরায়েলি সৈন্যরা রামমাল্লাহের আল জালাজুন শিবিরে হামলা চালিয়ে তিনজন ফিলিস্তিনি যুবককে আহত করে। ফিলিস্তিন রেড ক্রিসেন্ট জানিয়েছে, বার্তাহা চেকপয়েন্টে ইসরায়েলি সৈন্যরা প্রচণ্ড মারধর করে। পরে সাতান্ন বছর বয়সী ওই ব্যক্তিকে জেনিনের হাসপাতালে নেওয়া হয়। ফিলিস্তিনি সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলি সেনাবাহিনী ইয়াত্তা মরুভূমির আল জুয়াইদিন গ্রামে ফিলিস্তিনিদের কৃষিকাজ এবং পশুপালন করতে বাধা দিয়েছে। রুশ সাবমেরিনকে তাড়া করবে ব্রিটেন। ব্রিটেন জানিয়েছে, নরওয়ের সঙ্গে তাদের একটি চুক্তি হয়েছে। চুক্তি অনুযায়ী দুই দেশের নৌবাহিনী একসাথে উত্তর আটলান্টিকের রুশ সাবমেরিন তাড়া করবে। ব্রিটেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, গত দুই বছরে ব্রিটিশ জলসীমায় রুশ জাহাজের উপস্থিতি ত্রিশ শতাংশ পর্যন্ত বেড়েছে। নরওয়ের সেপ্টেম্বর মাসে ঘোষণা করেছে, তারা ব্রিটেন থেকে পাঁচটি টাইপ ছাব্বিশ ফ্রিগেট জাহাজ কিনবে, যাতে খরচ পড়বে প্রায় দশ বিলিয়ন পাউন্ড বা তেরো বিলিয়ন ডলার। ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এবং নরওয়ের প্রধানমন্ত্রী জোনাস গার স্টোর উত্তর স্কটল্যান্ডের একটি রয়্যাল এয়ারফোর্স ঘাঁটি সফরের সময়ে নতুন এই চুক্তির খবর এলো। এর আওতায় ব্রিটেন এবং নরওয়ের নৌবাহিনী যে তেরোটি ফ্রিগেট জাহাজ ব্যবহার করবে, সেগুলি উভয় দেশ পারস্পরিকভাবে ব্যবহার করতে পারবে। প্রতিরক্ষা মন্ত্রণালয় একটি বিবৃতিতে জানায়, তারা গ্রিনল্যান্ড, আইসল্যান্ড এবং ব্রিটেনের মধ্যবর্তী জলসীমায় রুশ নৌবাহিনীর কার্যক্রম মনিটর করবে এবং গুরুত্বপূর্ণ কাঠামো যেমন সমুদ্রের তলায় থাকা কেবল ও পাইপলাইন সুরক্ষিত রাখবে, যা যোগাযোগ, বিদ্যুৎ ও গ্যাসের সরবরাহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্টারমার বলছেন, এই কঠিন জাগতিক অস্থিরতার সময় যখন আমাদের জলসীমায় আরও বেশি রুশ জাহাজ শনাক্ত করা হচ্ছে, তখন আন্তর্জাতিক অংশীদারদের সঙ্গে কাজ করে আমাদের জাতীয় নিরাপত্তা সুরক্ষিত রাখতে হবে। গত মাসে ব্রিটেনের প্রতিরক্ষা মন্ত্রী জন হিলি রাশিয়াকে সতর্ক করেন। তিনি দাবি করেন, রাশিয়ার সামরিক জাহাজ ইয়ান্তার এবছর দ্বিতীয়বার ব্রিটিশ জলসীমায় প্রবেশ করেছে। ইমরান খানের সঙ্গে কারাগারের সব ধরনের সাক্ষাৎ নিষিদ্ধ করল পাকিস্তান। পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিকে ইনসাফের প্রতিষ্ঠাতা ইমরান খানের সঙ্গে আদিয়ালা কারাগারের সব ধরনের সাক্ষাৎ নিষিদ্ধ করা হয়েছে। শুক্রবার এই ঘোষণা করেন দেশের তথ্যমন্ত্রী আত্তাউল্লাহ তারার। সেই সঙ্গে তিনি ইমরান খানকে যুদ্ধ উন্মাদী একজন উগ্রপন্থী হিসেবে আখ্যা দেন। পাকিস্তানি সংবাদমাধ্যম জিও নিউজের নয়া পাকিস্তান অনুষ্ঠানে তারার বলেন, কারাগারের নিয়ম অনুযায়ী বন্দীদের সাক্ষাৎ হয়। এখন কোনো সাক্ষাৎ নেই, সব সাক্ষাৎ বন্ধ।
কারাগারের বাইরে আইন শৃঙ্খলা বিঘ্নিত করতে কেউ চেষ্টা করলে তাদের বিরুদ্ধে দ্রুত ও কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন তিনি। তিনি বলেন, রাষ্ট্রের কর্তৃত্ব পুনরুদ্ধারের এখনই সময় এসেছে। কোনো জেল সাক্ষাৎ হবে না, কোনো সমাবেশও অনুমোদন দেওয়া হবে না। কারাবিধি অনুযায়ী সাক্ষাতের সময় জেল সুপারিনটেন্ডেন্ট উপস্থিত থাকেন। তিনি জানান, কর্মকর্তারা তাদের বলেছেন যে এসব সাক্ষাতে রাজনৈতিক আলোচনা ও নির্দেশনা দেওয়া হচ্ছিল। তিনি বলেন, কারাগারের ভেতর থেকে রাষ্ট্রবিরোধী এজেন্ডা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কোনো অনুমতি দেওয়া হবে না। তিনি দাবি করেন, খান এবং তার দল দেশকে ডিফল্টে ঠেলে দিতে চেয়েছিল। আইএমএফকে চিঠি লেখা হয়েছিল যাতে পাকিস্তান ডিফল্টে যায় এবং নয় মে সামরিক স্থাপনায় হামলাও চালানো হয়েছিল। তিনি বলেন, সাবেক প্রধানমন্ত্রী নিজের রাজনৈতিক ভবিষ্যৎ অনিশ্চিত দেখেই রাষ্ট্রবিরোধী বক্তব্য ছড়াচ্ছেন। তিনি আরও দাবি করেন, ইমরান খানের তালিবান সুলভ মানসিকতা রয়েছে এবং তিনি সন্ত্রাসীদের বন্ধু মনে করেন। তারা আর প্রশ্ন ছুড়ে দেন, এই উগ্র ও যুদ্ধমাত ব্যক্তি, তাকে তার নিজের দলের সদস্যরাও বা কতদিন সহ্য করবে? তথ্যমন্ত্রী জানান, ফেডারেল সরকার খাইবার পখতুনখোয়ায় গভর্নর শাসন জারির বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করছে। তিনি আরও বলেন, পিটিআই সদস্যরা তার বর্ণনার সঙ্গে নেই। রাষ্ট্রবিরোধী প্রচারণা চালানো ব্যক্তিদের বিরুদ্ধে মামলা করার পরিকল্পনার কথাও তিনি জানান। তিনি বলেন, তাদের আর কোনো ভবিষ্যৎ নেই, তাদের রাজনৈতিক জায়গা ও বর্ণনা সীমিত করে দেওয়া হবে। পিটিআইয়ের সঙ্গে পুনর্মিলন সম্ভব কিনা এই প্রশ্নে তিনি বলেন, তারা সুযোগ নষ্ট করেছে। যারা বিশৃঙ্খলা, সন্ত্রাস বা উগ্রপন্থী চিন্তা ছড়ায় তাদের সঙ্গে কোনো সংলাপ হবে না। চলতি বছরে তিন হাজার দুইশো আটান্ন ভারতীয়কে ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র, জানালেন জয়শঙ্কর। চলতি বছরের জানুয়ারি থেকে এ পর্যন্ত যুক্তরাষ্ট্র তিন হাজার দুইশো আটান্ন ভারতীয় পর্যটককে দেশে ফেরত পাঠিয়েছে। বৃহস্পতিবার চার ডিসেম্বর রাজ্যসভায় এই তথ্য জানান ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর। দু হাজার নয়ের পর এক বছরে এটি সবচেয়ে বেশি। সভায় জয়শঙ্কর জানান, দু থেকে যুক্তরাষ্ট্র থেকে ফেরত পাঠানো ভারতীয় নাগরিকের সংখ্যা দাঁড়িয়েছে আঠারো হাজার আটশো বাইশ জন। যাদের ফেরত পাঠানো হয়েছে তাদের মধ্যে দু হাজার বত্রিশ জন সাধারণ বাণিজ্যিক ফ্লাইটে দেশে ফিরেছেন, বাকি এক হাজার দুইশো ছাব্বিশ জনকে ফেরত পাঠানো হয়েছে মার্কিন কর্তৃপক্ষের স্পেশাল চার্টার ফ্লাইটে। তিনি আরও জানান, গত বছর এই সংখ্যা ছিল এক হাজার তিনশো আটষট্টি জন। দু হাজার তেইশ সালে ফেরত পাঠানো হয়েছিল ছয়শো সতেরো জনকে। পিউ রিসার্চ সেন্টারের তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্রে প্রায় সাত লক্ষ পঁচিশ হাজার অবৈধ ভারতীয় অভিবাসী বসবাস করেন, যার সংখ্যা মেক্সিকো এবং এল সালভাডোরের পর তৃতীয় সর্বোচ্চ। ভারতের পররাষ্ট্রমন্ত্রী আরও জানান, ভারত নির্বাসন মামলায় মার্কিন কর্তৃপক্ষের সঙ্গে নিবিড় সমন্বয় কাজ করছে, যাতে বহিষ্কারের আগে প্রত্যেক ব্যক্তির নাগরিকত্ব যাচাই করা হয়। তিনি বলেন, নির্বাসনের ক্ষেত্রে মূলত এমন ব্যক্তি জড়িত যারা অবৈধভাবে যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছেন, ভিসার মেয়াদ শেষ হয়েছে, বৈধ নথিপত্রের অভাব রয়েছে বা ক্রমান্ধ সাজা পেয়েছেন। রিপাবলিকান রাজনীতিক ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর নথিপত্রহীন অভিবাসীদের বিষয়ে আরও কঠোর অবস্থান নেয় যুক্তরাষ্ট্র। এর ধারাবাহিকতায় যুক্তরাষ্ট্র মোট আঠারো হাজার ভারতীয়কে অবৈধ প্রবেশকারী হিসেবে শনাক্ত করে। এর বছরের ফেব্রুয়ারি থেকে তাদের ফেরত পাঠানো শুরু হয়। প্রথম দফায় একটি মার্কিন বিমানে করে শতাধিক ভারতীয়কে ফেরত পাঠানো হয়। তাদের মধ্যে কয়েকজনের হাত পা শিকল পরানো ছিল বলে জানা যায়। পাঁচ, রুশ সাবমারিনকে তাড়া করবে ব্রিটেন, ভারতের পররাষ্ট্রমন্ত্রী বিএস